রাধে রাধে বন্ধুগণ, প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ। অতবহ মহৎ পাপং কার্তুজ ব্যবসিতা বয়ম যদ রাজ্য সুখ লোভেন হস্তং স্বজন মুদ্যতা। অর্থাৎ হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হচ্ছি। এর তাৎপর্য, স্বার্থসিদ্ধির জন্য মানুষকে মাতা পিতা, ভাই বন্ধু হত্যা করতে দেখা যায়। পৃথিবীর ইতিহাসে এরকম অনেক নজির আছে, কিন্তু ভগবত ভক্ত অর্জুন সদা সর্বদা নৈতিক কর্তব্যের অকর্তব্যের প্রতি সচেতন। তাই তিনি এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকাকেই শ্রেয় বলে মনে করেন। শ্লোক পঁয়তাল্লিশ। যদি মাম প্রতিকারমশস্ত্রাং শস্ত্রপণায় ধাত্তরাষ্ট্রারণে হন্যস্তমে ক্ষেত্রতরং ভবেত। অর্থাৎ প্রতিরোধ রহিত ও নিরস্ত অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্ররা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গল হবে। শত্রু যদি নিরস্ত হয় অথবা যুদ্ধে অনিচ্ছুক হয়, তবে তাকে আক্রমণ করা যাবে না। কিন্তু অর্জুন স্থির করলেন যে এই রকম বিপজ্জনক অবস্থায় তারা শত্রুরা যদি তাকে আক্রমণও করে, তবুও তিনি যুদ্ধ করবেন না। তিনি বিবেচনা করে দেখলেন না যে শত্রুপক্ষ যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ ভগবত ভক্তিলোচিত কোমল হৃদয়বৃত্তির পরিচালক। তো এটাই ছিল বন্ধুগণ আমাদের বিষাদ যোগের শ্লোক চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর শ্লোক। এরকম সম্পূর্ণ ভগবত গীতা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে।